আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকে দুইটা সাইকেল নিয়ে কম্পেয়ার করব, কোন সাইকেলটা আপনাদের জন্য ভালো হবে। দুইটা সাইকেলই কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অনেকে কিন্তু কনফিউজ হয়ে যান যে দুইটা সাইকেল যদি সেম প্রাইস হয় তাহলে কোন সাইকেলটা সবচেয়ে ভালো হবে আমার জন্য, এগুলা কিন্তু অনেকে কনফিউজ হয়ে যায়। তো আজকে তাদের জন্য সলিউশন নিয়ে আসলাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে কিন্তু একটা ডিসিশন নিতে পারবেন কোন সাইকেলটা আপনাদের জন্য ভালো হবে। একটা হচ্ছে Core nio one hundred, আরেকটা হচ্ছে Phoenix Duster-A. এই দুইটা সাইকেলে কম্পেয়ার করে দেখব আপনাদের জন্য কোন সাইকেলটা বেস্ট হবে। তো কথা বলা যাক Core nio one হান্ড্রেডের সাসপেনশন নিয়ে। এখানে যে সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু হান্ড্রেড এমএম এর একটা সাসপেনশন পেয়ে যাবেন। আর এটা কিন্তু করে স্টকের একটা সাসপেনশন, এটাতে কিন্তু লক আউট সিস্টেম পেয়ে যাবেন। এই জায়গাটাতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, আর নিচের সাইডে কিন্তু একবারে লোহা। সাসপেনশন মোটামুটি ভালোই, খারাপ না। আচ্ছা, এখন কথা বলা যাক Phoenix Duster-A suspension নিয়ে। এখানেও দেখতে পারবো হান্ড্রেড এমএম এর একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু আপনারা লক আউট সিস্টেম পেয়ে যাবেন। আর এই জায়গার ভিতরেও কিন্তু অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, আর নিচের টুকু কিন্তু লোহা। তো দুইটা সাসপেনশন কিন্তু সেম, এখানে কোনো তফাৎ নেই। Core nio one হান্ড্রেডের হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানেও একটা বড় সড়ো হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। আর এই হ্যান্ডেলের সাইজ হচ্ছে সাতশো এমএম। আর যে হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু লোহার একটা হ্যান্ডেল পেয়ে যাবেন। আর Phoenix Duster-A হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি, এখানেও কিন্তু সাতশো এমএম এর একটা হ্যান্ডেল পেয়ে যাবেন। আর এই হ্যান্ডেলটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের, এদিক দিয়ে কিন্তু Phoenix Duster-A এগিয়ে আছে। শিফটার নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু করে যে শিফটারটা ব্যবহার করা হয়েছে এটা স্টকের একটা শিফটার ব্যবহার করা হয়েছে। পিছনে পেয়ে যাবেন এইট স্পিডের শিফটার, সামনে পেয়ে যাবেন থ্রি স্পিডের শিফটার। শিফটার মোটামুটি ভালোই, খারাপ না। আর ফিনিক্স ডাস্টারের যদি শিফটার নিয়ে কথা বলি, এখানেও কিন্তু চায়না ব্র্যান্ডের একজোড়া শিফটার লাগানো আছে। এখানেও কিন্তু পিছনে এইট স্পিড পেয়ে যাবেন, সামনে কিন্তু থ্রি স্পিড পেয়ে যাবেন। শিফটার নিয়ে যদি দুইটা কম্পেয়ার করি তাহলে কিন্তু এখানে কোনো তফাৎ নাই, দোনোটা সেমই শিফটার। ব্রেক নিয়ে যদি কথা বলি তাহলে করে যে ব্রেকটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আর ফিনিক্সের ব্রেক নিয়ে যদি কথা বলি, এখানেও কিন্তু সেম ব্রেক পেয়ে যাবেন, কোনো তফাৎ নাই। করে যে ব্রেকটা আছে ফিনিক্সেও কিন্তু এই ব্রেকটাই আছে, এখানে কোনো তফাৎ নাই, দোনোটা সেম পেয়ে যাবেন। আচ্ছা, কথা বলা যাক ফ্রন্ট ডেরা নিয়ে। পরে যে ফ্রন্ট ডেরাটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু নর্মাল একটা ডেরা ব্যবহার করা হয়েছে। এই ডেরাটা চেক করে দেখলাম মোটামুটি ঠিকঠাক কাজ করে। তার নিচে যদি খেয়াল করি তিন কাটা একটা ক্র্যাঙ্ক সেট লাগানো রয়েছে। আর এই ক্র্যাঙ্ক সেটটা কিন্তু করে স্টকের একটা ক্র্যাঙ্ক সেট। আর এই ক্র্যাঙ্ক সেটটা কিন্তু আপনার লোয়ার পেয়ে যাবেন।
ফনিক্স সাইকেলের যদি ফ্রন্ট নিয়ে কথা বলি, তার নিচে যদি খেয়াল করি তাহলে কিন্তু তিন কাটা এক ক্র্যাঙ্ক সেট লাগানো রয়েছে। আর এই ক্র্যাঙ্ক সেটটা কিন্তু ফিনিক্সের স্টকের একটা ক্র্যাঙ্ক সেট। এই ক্র্যাঙ্ক সেটটা কিন্তু অ্যালুমিনিয়ামের, এদিক দিয়ে কিন্তু ফিনিক্স এগিয়ে আছে। আর আপনারা তো জানেন অ্যালুমিনিয়ামের কিন্তু জং ধরে না, আর সাইকেলের ওয়েটও কম হয়। পিছনে ডেরা নিয়ে যদি কথা বলি, এখানে যে কোরের যে ডেরাটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু স্টকের একটা ডেরা ব্যবহার করা হয়েছে। তবে এই ডেরাটা মোটামুটি স্ট্রংই আছে। তার উপরে যদি খেয়াল করি আট কাটার একটা ফ্রি হুইল লাগানো আছে, আর এই ফ্রি হুইলটা কিন্তু চায়না কোম্পানি একটা ফ্রি হুইল। ফিনিক্স সাইকেলের যদি পিছনে ডেরা নিয়ে কথা বলি, এখানে দেখতে পারবো শিমানো একটা ডেরা ব্যবহার করা হয়েছে, আর এই ডেরাটা কিন্তু কফি। আমি শিফটিং করে দেখলাম ঠিক মতোই কাজ করে, কোনো সমস্যা নেই। তার উপরে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পারবো এইটি স্পিডে একটা অ্যান্টিরাস ফ্রি হুইল লাগানো আছে। ওর সাইকেলের যদি ফ্রেম নিয়ে কথা বলি তাহলে কিন্তু এখানে অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে, আর এই গিয়ারের কেবল, ব্রেকের কেবল কিন্তু ফ্রেমের বাইরে দিয়ে দেওয়া হয়েছে। তবে ভিতরে দেওয়া দিলে মনে হয় আর একটু ভালো হতো। ফিনিক্স সাইকেলের ফ্রেম নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানেও অ্যালুমিনিয়ামের ফ্রেম ব্যবহার করা হয়েছে, আর এই জায়গায় যে কেবলগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ফ্রেমের ভিতরে দিয়ে ব্যবহার করা হয়েছে। তবে এদিক দিয়েও কিন্তু ফিনিক্স এগিয়ে আছে। হাফস নিয়ে যদি কথা বলি, দুইটা সাইকেলই কিন্তু সেম হাফস পেয়ে যাবেন, এখানেও কোনো তফাৎ নাই। আর এই দুইটা সাইকেলের রিম ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের। বিবি সেট নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো দুইটা সাইকেলই বেয়ারিং এর বিবি সেট ব্যবহার করা হয়েছে, এখানেও কিন্তু তফাৎ নাই। আচ্ছা, সবকিছু তো তফাৎ দেখাইলাম, এখন কথা হচ্ছে কোন সাইকেলটা নেবেন। আমি যদি বলি তাহলে কিন্তু এখানে ফিনিক্স এগিয়ে আছে, হ্যান্ডেল বার হচ্ছে অ্যালুমিনিয়ামের, তারপর ক্র্যাঙ্ক সেট হচ্ছে অ্যালুমিনিয়ামের, এদিক দিয়ে কিন্তু ফিনিক্স এগিয়ে আছে। তবে আমি মনে করি এই প্রাইজে তবে আপনারা ফিনিক্স সাইকেলটা নিতে পারেন। আর এই দুইটা সাইকেলই আপনারা চোদ্দ হাজারের আশেপাশে পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।